আসসালামু আলাইকুম এভরিওয়ান। বুলগেরিয়া প্লেভেন শহরের অবস্থা একটু দেখেন। আসলে গতকালকে রাত্রে বরফ পড়ছিল, গত দুদিন ধরেই পড়তেছে, বাট আমি আসলে ভিডিও করতে পারিনি, কাজে ব্যস্ত ছিলাম তো। তো আজকে টেম্পারেচার একটু কমে আছে, মানে বাইরে বাইরে গেছে আর কি, মাইনাস থেকে এখন জিরোতে আছে, প্লাস এক বা দুই হয় নাই, তবে হয়ে যাবে আজকে রাতে হয়তো। তো বরফ সব গলে যেতেছে, আসলে ওই পরিমাণে নাই, অনেক স্নো ছিল। নর্মালি এখানে মাইনাস দশ পনেরো এরকম চলে যায় শীতের সময়, যদি মানে সর্বোচ্চ আর কি, এর বেশি যায় না। তো স্মরণীয় পর্যায়ে থাকে মোটামুটি বলা যায়। গতকালকে আমি যখন এখান থেকে যাইতেছিলাম সব কিছু সাদা ছিল, কিন্তু এখন আসলে ওই পরিমাণে নাই। তো বুলগেরিয়াতে আসলে আপনারা এটা নিয়ে ভয় পাবেন না, মানে এখানে যা আসলে অনেক ঠান্ডা লাগবে এরকমও না। জাস্ট শীতকালে জানুয়ারি ফেব্রুয়ারি দুই মাস একটু বরফ পড়তে পারে মাঝে মধ্যে, একবার পড়লে সেটা এক সপ্তাহ থাকে নর্মালি, কিন্তু ফেব্রুয়ারি মাসে যেগুলো পড়ে ওগুলো দুই দিন তিন দিনই শেষ হয়ে যায়। সো এখানে প্রায় শেষের দিকেই এই আর কি। আর এখানে জামা কাপড় সস্তা, যে বাংলাদেশ থেকে নিয়ে আসবেন আনতে পারেন, যদি নিউ মার্কেটে গেলে আপনারা অনেক ভালো ভালো মাইনাসের জ্যাকেট পেয়ে যাবেন, মাইনাস দশ পনেরো পর্যন্ত আছে ওখানে অ্যাভেলেবেল এই আর কি। আর বুলগেরিয়াতে আসলে আপনার বুলগেরিয়া থেকেও জামা কাপড় কিনতে পারেন, এখানে জামা কাপড় অনেক সস্তায় পাওয়া যায়। আমি এখান থেকে বেশ কয়েকবার মার্কেটে গেছিলাম, ঘুরে টুরে দেখছি বেশ কয়েকটা মার্কেট, সেগুলোতে খুবই সস্তায় আমি জামা কাপড় পাইছি। আহ ঠিক আছে, আপনারা সেখান থেকেও কিনতে পারবেন এটি আর কি। একটু সেন্টারে যাচ্ছি, লাইভে যাবো আজকে। হ্যাঁ সরি, আমি একটু সিগন্যাল পার হইতেছিলাম। তো সবার কি অবস্থা, কেমন আছেন? তাহলে আমি ভিডিও করি, অনেক রকমের ভিডিও করি, অনেক ইনফরমেশন দিই আপনাদেরকে, অনেক বিভিন্ন ধাঁচের আর কি। আজকে জব থেকে বের হয়ে ভাবলাম একটু পার্কে যাই, একটু লাইভ করবো বলছিলাম, সেখানে যাইতেছি। তারপর সেই যাওয়ার সময় একটু ভিডিও করতেছি। তো এই আর কি, বরফগুলো আসলে একেবারে সাদা, দেখতে খুব ভালো লাগতেছে। তো আজকে সকাল থেকেই একটু রোদ রোদ কারণে বরফগুলো আসলে গলে গেছে, ওই পরিমাণে নাই। তো এই আর কি, পার্কের ভিতরে আসলে বেশি থাকতে পারে, ওখানে রোদ কম যায় অনেক সময়, বড় বিল্ডিং এর কারণে ওখানে রোদ কম পড়ে, সো ওখানে বরফ থাকতে পারে। গিয়ে দেখা যাক কি পরিমাণে আছে, গেলে বুঝতে পারবো আর কি।
তো এখন এখানে বিকাল পাঁচটা বিশ বাজে। আমি আসলে বিশ মিনিট আগে আমার জব থেকে বের হয়েছি। বের হয়ে আমি এখন একটু হাঁটতেছি। আসলে এই পার্কের ভিতরে আছে মোটামুটি, পার্কে মোটামুটি ভালোই বরফ টরফ দেখা যাচ্ছে, আছে এখানে। ও হ্যাঁ, যাক, আজকে পার্কে মোটামুটি মানুষ আছে। গতকাল পার্কে আসছিলাম, আসলে মানুষ ছিল না, এখন মোটামুটি মানুষ দেখাতে ভালোই লাগতেছে। আর টেম্পারেচার একটু ভালো হওয়াতে প্রচুর মানুষজন এখানে। ওই যে দুজন বাঙালি ছবি টবি তুলতেছে ওখানে। এই আর কি আমাদের প্লেভেন সেন্টার পার্কের অবস্থা শীতকালে। দেখেন কত সুন্দর লাগতেছে। আসলে স্মৃতি হিসেবে রেখে দিতেছি, আবার এক বছর পরে এই ইয়াটা পাবো। সো পার্কের অবস্থা খুবই ভালো, খুবই খুবই ভালো বলা যায় একেবারে, অনেক সুন্দর লাগতেছে। ওই দুইজন বাঙালি ওখানে ছবি তুলতেছে। হে শফিক ভাই, কি অবস্থা? পুরা যেদিকে তাকাবেন দেখেন কত বরফ। এটা গতকালকে অনেক প্রায় এক ফিট পরিমাণ উপরে উঁচা ছিল, বাট এখন আসলে ওই পরিমাণে নাই, অনেক কমে গেছে। সো মানুষজন আসলে বের হচ্ছে। আর আজকে টেম্পারেচার খুবই ভালো, খুবই আরামদায়ক সিচুয়েশন আছে, ঠিক আছে। এই দেখেন ইউরোপের মজা এটাই আসলে, আপনারা এইভাবে বরফের ভিতরে একটু ই করবেন, হাঁটাহাঁটি করবেন, এটাই একটু ভালো লাগে ছবি তুলতে বা ই করতে। আপনি যত যাই বলেন, অনেকে বলে যে ভাইয়া ইউরোপে জাস্ট অনেক কষ্ট করা লাগে ঠান্ডার কারণে বা এই কারণে, বাট তারা মনে করে যে এরকম বরফের ভিতরে একটু হাঁটাহাঁটি করার বা ই করার আসলে একটু মজা আছে, ঠিক আছে। আপনি যতই কষ্ট হোক বা যাই হোক, যখন এগুলোতে একটু হাঁটবেন ই করবেন, আপনার ভালো লাগবে অনেক। হ্যাঁ, আমরা বাঙালিরা আসলে দুটা জিনিস দেখলে খুবই কি বলে খুব আনন্দ পাই, সেটা হচ্ছে এক বরফ, আর দ্বিতীয় হচ্ছে পাহাড়, ঠিক আছে। বাঙালি মনে একটু আনন্দ লাগে এই দুটো জিনিস দেখতে। তো পাহাড় সচরাচর বাংলাদেশে দেখা যায়, চট্টগ্রামের ওদিক গেলে হয়তো আছে, বাট সব জায়গাতে নাই আর কি। বাট বরফ আসলে খুবই নাই বললেই চলে। তো এই হচ্ছে আমাদের প্লেভেন সেন্টার। এই হচ্ছে এখন শীতের সময় আর কি এটার ভিউ বা যাই বলেন। তো ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কি অবস্থা, সবাই কেমন আছেন? আহ আমাদের প্লেভেন শহরে বরফ পড়া শুরু হয়ে গেছে। তো এখন কাজের থেকে বের হইলাম ভাই, বাসায় যাইতেছি আজকে। সবসময় জানুয়ারি মাসের দিকেই বরফ পড়ে, বাট এবার একটু প্রবলেম হয়েছে, এই কারণে ফেব্রুয়ারি থেকেই পড়া শুরু হয়েছে। তো আমরা তো ভাবছিলাম গরম চলে আসবে, কিন্তু এখন দেখি যে কি অনেক বরফ। কালকে সারা রাত থেকেই তুষার হয়েছে, এখনো হইতেছে। দেখেন কি পরিমাণে তুষার ভাই, এই তুষারের উপর দিয়ে হেঁটে হেঁটে বাসায় যেতে হবে ভাতিজারা, বুঝছো? আসো ইউরোপ, তারপর বুঝতে পারবা। এগুলো আসলে দেখতে সুন্দর লাগে, ছবি তুলতে সুন্দর, কিন্তু এটা থাকতে আপনার অনেক কষ্ট হবে। বিশেষ করে রুমে আপনার সারাক্ষণ হিটার ইউজ করা লাগবে, কারণ হিটার ইউজ না করলে প্রবলেম হবে, আপনার থাকতে পারবেন না। অনেক ঠান্ডা ভাই, অনেক অনেক। ডিপ ফ্রিজের ভিতর কি ঠান্ডা, এত বেশি ঠান্ডা ভাই। এখন মাইনাস ছয় চলতেছে। গাড়ি যাইয়া সব কাদা কাদা বানাই ফেলাইছে মানুষ। যেখান দিয়ে হাসছে এখান দিয়ে দেখেন রাস্তা বানায় ফেলাইছে, বরফ পাড়া কি অবস্থা করছে। তো আসলে বরফের ভিতর দিয়ে একটু বাসায় যাওয়া, চলাফেরা করা, কাজে যাওয়া আসা সবকিছু একটু কষ্ট, ঠিক আছে। ইউরোপিয়ানরা আসলে এই টাইমে ওরা গাড়ি, ওদের গাড়ি, নিজস্ব গাড়িতে বেশি যাতায়াত করে, আর যারা অপ্রয়োজনীয় কাজ ছাড়া ঘরের থেকে তেমন একটা বের হয় না। তো আমার তো আসলে নিরুপায়, ঠিক আছে। আমরা যারা আসছি কাজ করি এখানে, আমরা নিরুপায়, আমাদের আসলে আর কোনো ওয়ে নেই, আমাদের এখানে আসতে হবে, হেঁটে হেঁটে যাওয়া লাগে এই আর কি। বাস আছে তোমাদের।